রাজপথ কাঁপিয়েছিলেন, তার মধ্যে হচ্ছেন এ্যাডভোকেট এটিএম ফয়েজ। সিলেট জেলা আইনজীবী সমিতির দুই দুইবারের নির্বাচিত সভাপতি। স্বল্প সময়ের জন্য সস্ত্রীক কানাডায় এসেছে।
রক্ত দেব, তেল দেব না স্লোগানটি পরবর্তী সময় জাতীয় স্লোগানে রূপান্তরিত হয়। প্রায় 37.5 মাস আমি কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে আমার জীবন যৌবনের দিনগুলা কাটছে। আমার জন্মভূমি সিলেটের মাটির জনগণ সর্বাত্মকভাবে আমাকে ভালোবাসার বন্ধনে তারা গ্রহণ করেছেন। ধন্যবাদ। আমি গতকালকে কানাডায় সপরিবারে এসেছি। মূলত আমাদের বাংলাদেশের কমিউনিটির যে সমস্ত নাগরিকবৃন্দ কানাডায় বসবাস করছেন, তাদের সাথে দেখা সাক্ষাৎ করার জন্য এসেছি। আমি আসার পরেই আমাদের সিলেট জেলা আইনজীবী সমিতির অনেক বিজ্ঞ সদস্য আজকে কানাডায় স্থায়ীভাবে বসবাস করছেন। জানেন যে আমি ইতিপূর্বে সিলেট জেলা আইনজীবী সমিতির দুই দুইবারের নির্বাচিত সভাপতি ছিলাম এবং সিলেট জেলা আইনজীবী সমিতির বিজ্ঞ সকল সদস্যবৃন্দের সাথে আমার একটা হৃদয়ের, আমার ভালোবাসার সুসম্পর্ক বিদ্যমান রয়েছে। সেই দৃষ্টিকোণ থেকেই তারা, আমি গতকালকে কানাডায় আসার পরে আমাদেরকে নিয়ে তারা একটি আনন্দঘনপূর্ণ একটি অনুষ্ঠান করেছেন। আমাদের প্রবাসী সিলেট জেলা আইনজীবী সমিতির সদস্য ভাই বোনদের পক্ষ থেকে আমাদেরকে ফুলের তোড়া দিয়ে অভিনন্দন জানিয়েছে। আমি তাদের সাথে কুশল বিনিময় করেছি এবং একটি কথাই বলেছি আমাদের বিজ্ঞ আইনজীবী সদস্য ভাই বোনদেরকে যে পৃথিবীর যে যেখানে যে প্রান্তেই থাকে, আমাদের ঐতিহ্যবাহী সিলেট জেলা আইনজীবী সমিতির অনেক ঐতিহ্য, অনেক গৌরবের, অনেক আইন বিচারপ্রার্থী জনগণকে আইনের সার্বিক যে সহযোগিতা দিচ্ছেন, তার জন্য যুগ যুগ ধরে আমাদের আইনজীবী সমিতির বিজ্ঞ সদস্যদের সুনাম সারা সিলেট, শুধু সিলেট নয়, সারা বাংলাদেশে সেটা রয়েছে। সুতরাং আমাদের সেই ঐতিহ্যকে আমরা অতীতে যেভাবে আমরা ধারণ করেছি আর বর্তমানে করছেন, ভবিষ্যতে করে যাবেন, যে যেখানেই থাকেন। আপনারা জানেন, আমার অত্যন্ত প্রিয় ভাই, এই সিলাম ইউনিয়নের সাবেক সুনামধন্য চেয়ারম্যান ইকবাল হোসেন, আজকে আবার ওনারা আরও প্রবাসী আমাদের সিলেটের ভাইদেরকে নিয়ে নৌবিহারের আয়োজন করেছেন। কিছুক্ষণের মধ্যে আমরা নৌবিহারে যাব। আর সারাদিনই আমরা বিভিন্ন কানাডার বিভিন্ন অনুষ্ঠানে আমরা ছিলাম। সারাদিনই আমরা আমাদের বাংলাদেশের কমিউনিটির আমাদের জনগণের সাথে আমরা বিভিন্ন পর্যায়ে আলাপ আলোচনা করি, তাদের কুশলাদি জানতে চেষ্টা করি। আজকে একটু আগেই নায়াগ্রা ফলস, পৃথিবীর যেটা দেখার জন্য সারা পৃথিবীর মানুষ অধীর আগ্রহ করে আসেন, সেটাও আমরা দেখা এবং আনন্দের সাথে নায়াগ্রা ফলসের এই সৌন্দর্য আমরা দেখে এসেছি, খুব ভালোই লেগেছে এবং ভবিষ্যতে আবার আসব। আমাদের ভাই বোনেরা পৃথিবীর যে প্রান্তে যেখানে ছড়িয়ে আছেন, দেশ মাতৃকার ভাই যেন বাংলাদেশের সুনাম অক্ষুণ্ণ রাখার চেষ্টা করেন, পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকেন না কেন। আমার জন্ম একটি রাজনৈতিক পরিবারে এবং আমার সব বড় ভাই মাসুক আহমদ এমসি কলেজের ভিপি ছিলেন, দ্বিতীয় ভাই আলাউদ্দিন আহমদ মদনমোহন কলেজের নির্বাচিত ভিপি ছিলেন। আমাদের প্রত্যেক ভাই, অ্যাডভোকেট শফিক ভাই ছাত্র রাজনীতির সহিত জড়িত ছিলেন। এইভাবে আমাদের ছাত্র ভাই আমরা রাজনীতির সহিত জড়িয়ে রয়েছি এবং বিভিন্ন সময় ব্যক্তিগতভাবে আপনারা জানেন, আমি সিলেটের এই রাজনৈতিক আন্দোলন সংগ্রামের পাশাপাশি সিলেটের বিভিন্ন ন্যায়সঙ্গত আন্দোলন সংগ্রাম করেছি। বিশেষ করে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সে বাস্তবায়নের আন্দোলনে আমরা সক্রিয় ছিলাম, যার ফলশ্রুতিতে পরবর্তী সময় আমরা আজকের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পেয়েছি এবং আমাদের শাহী ঈদগাহ, সিলেটের সবচেয়ে বড় ঈদগাহ ময়দান, সেটাও সংস্কার করা হয়েছিল এবং বিশেষ করে আমার দাবির পরিপ্রেক্ষিতেই দক্ষিণ সুরমা টার্মিনালও সেদিন এই রাষ্ট্রপতি এরশাদ ঘোষণা করে মাদ্রাসা মাঠে ঘোষণা করতে বাধ্য হয়েছিলেন। তারপরে আমাদের হরিপুরের তেলক্ষেত্র লিজ আন্দোলনে এই সিমিটার কোম্পানির নিকট যেটা চুক্তি করা হয়েছিল, সেটা আমি সর্বপ্রথম এই সিলেটবাসীর পক্ষ থেকে স্লোগান দিয়েছিলাম যে রক্ত দেব তেল দেব না। সেই রক্ত দেব তেল দেব না স্লোগানটি পরবর্তী সময় জাতীয় স্লোগানে রূপান্তরিত হয়। এইভাবে আমরা সিলেটের প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে আমার ভূমিকা ছিল সোচ্চার এবং আপোষহীন ছিলাম এবং আপোষহীন ছিলাম বলেই আমি আমার জীবন যৌবনের 13টি বার আমি গ্রেপ্তার হয়েছিলাম এবং প্রায় 37.5 মাস আমি কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে আমার জীবন যৌবনের দিনগুলা কাটিয়েছি। যাই হোক, এইগুলা থেকে আমার কোনো আজকের যে উপলব্ধি যে আমি আমেরিকা যাই, ইংল্যান্ড যাই, আর আজকের এই কানাডায় যেখানেই গিয়েছি সেখানে বাংলাদেশের সর্বস্তরের জনগণের পক্ষ থেকে, বিশেষ করে আমার জন্মভূমি সিলেটের মাটির জনগণ সর্বাত্মকভাবে আমাকে ভালোবাসার বন্ধনে তারা গ্রহণ করেছেন এবং উষ্ণ ভালোবাসা দিয়ে তারা আমাকে আন্তরিকতার সাথে ওনারা প্রত্যেক জায়গায় রিসিভ করেছেন। এটার জন্য আমি মনে নিজে নিজে গর্ববোধ করছি এবং আমি আশাবাদ করব, যদিও আজকে দীর্ঘস্থায়ী হোক বা ক্ষণস্থায়ী হোক, কিন্তু আমাদের সিলেটের প্রতিটি ন্যায়সঙ্গত আন্দোলনে অতীতে যেভাবে ছিলাম, ভবিষ্যতে এই ধরনের সিলেটের বাসীর ন্যায্য বা অন্য দাবি দেওয়ার প্রতি আমি একাত্মতা পোষণ করছি এবং প্রয়োজন হলে সশরীরে সিলেটের মাটিতে এসে সেই আন্দোলন সংগ্রামে নিজেকে আমি সম্পৃক্ত করব।
একজন গুণী ব্যক্তি এ্যাডভোকেট এটিএম ফয়েজ, যিনি হচ্ছেন আমাদের দক্ষিণ সুরমা উপজেলার বরইকান্দিতে যার জন্ম। তিনি ছাত্র রাজনীতি থেকে বলিষ্ঠ ভূমিকা রেখেছেন এবং এরশাদ বিরোধী আন্দোলনে, আমরা যারা আমার সমবয়সী তারা বলতে পারবেন, এরশাদ বিরোধী আন্দোলনে সিলেট থেকে যে কয়েকজন নেতা এরশাদ বিরোধী আন্দোলনকে প্রবলভাবে আন্দোলনের রাজপথ কাঁপিয়েছিলেন, তার মধ্যে হচ্ছেন এ্যাডভোকেট এটিএম ফয়েজ, যিনি ছাত্রনেতা ছিলেন, পাশাপাশি ছাত্রনেতার পরবর্তীতে যিনি রাজনৈতিক অঙ্গনে বিরাট সফলতা অর্জন করেছেন, রাজনৈতিক অঙ্গনে যার বিচরণ সর্বত্র ছিল, এ্যাডভোকেট এটিএম ফয়েজ যাকে চিনে না সিলেটের এমন কোনো মানুষ নেই, সবাই তাকে চিনেন। তিনি একাধারে একজন লয়ার, সিলেট জজ কোর্টের একজন বিজ্ঞ লয়ার ছিলেন, সিলেট জেলা আইনজীবী সমিতির দুই দুইবারের নির্বাচিত সভাপতি এবং রাজনৈতিক পরিচয় আপনারা যারা আজকের এই আমাদের কথাগুলো শুনছেন তারা জানেন। এমনই একজন সফল ব্যক্তি রুটি রুজির প্রয়োজনে বাচ্চাদের ভবিষ্যতের কথা চিন্তা করে দেশের মায়া ত্যাগ করে, যার নাড়ির টান যার দেশের প্রতি, যার কথায় আপনারা বুঝতে পেরেছেন, যিনি তার কথার মধ্যে আবেগ তাড়িত হয়ে গিয়েছেন, কারণ দেশের জন্য যার মন কাঁদে, শুধুমাত্র বাচ্চাদের ভবিষ্যতের কথা চিন্তা করে তিনি আজকে আমেরিকা প্রবাসী, আমেরিকার মিশিগানে তিনি আছেন।
স্বল্প সময়ের জন্য সস্ত্রীক পরিবার নিয়ে কানাডায় এসেছেন। এই সময়ে আমরা Sylhet To Canada গুণী ব্যক্তির একটি সাক্ষাৎকার দরকার, সেই সাক্ষাৎকারটি আমরা নিয়েছি। আপনারা তার কথাগুলো শুনেছেন। যারা সিলেটের অগণিত ভক্ত অনুরাগী আছেন, বিশেষ করে যিনি কর্মস্থল সিলেট জজ কোর্ট এবং রাজনৈতিক অঙ্গনের নেতৃবৃন্দ যারা আছেন, সবাই তার কথাগুলো শুনেছেন। সবাই তাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তিনি আজকে বাচ্চাদের ভবিষ্যতের কথা চিন্তা করে রাজনৈতিক জীবনের লম্বা সময় যিনি পার করেছেন, যিনি জীবনের 55টি বছর হবে, এরকমই হবে বা তার চেয়ে আরও 2-1 বছর বেশি হবে, তিনি তার এই সময়টি আপনাদের দিয়েছেন। এই মানুষটি তার বাচ্চাদের কথা চিন্তা করে আজকে আমেরিকায়, আর আমেরিকায় আছেন। আমেরিকা থেকে আমাদের মায়ায়, আমাদের ভালোবাসায় আমাদেরকে দেখার জন্য গত দুদিন ধরে কানাডায় এসেছেন। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ, কানাডায় আপনি এসেছেন, আপনাকে সুস্বাগতম। আপনার জীবন সুন্দর হোক, আপনার ভবিষ্যৎ সুন্দর হোক, আপনার বাচ্চাদের, যে বাচ্চাদের জন্য আপনার এই ত্যাগ, এই ত্যাগ যেন আল্লাহ সফল করে, আপনার বাচ্চা যেন সুসন্তান হয়ে গড়ে উঠে, বাংলাদেশের মুখ উজ্জ্বল করে। আপনি এবং আপনার স্ত্রী যেভাবে আমাদের সিলেটের মান উজ্জ্বল করেছেন, আপনার বাচ্চারাও যেন এভাবে মান উজ্জ্বল করে।